এটা আজকে থেকে 100 বছর আগে থেকে আবার কাউন্দিয়ার প্রধান সমস্যা ব্রিজ। যাওয়া একটা শুরু ছিল, কি কারণে সেটা বন্ধ হলো এটা এলাকার মানুষ যায় না, শুধু দেখলো বন্ধ হয়ে গেছে। সবাই এটা নিয়ে খুব আশা হতো। আমরা মোটামুটি আশা ছেড়ে দিয়েছি যে আমরা মরতে থাকবো মরতে থাকবো আর ব্রিজ হতে থাকবে হতে থাকবে। আমার বাবা মারা গেছে, আমি মারা যাবো, আমার সন্তানও মারা যাবে, এইভাবেই।
কাউন্দিয়া রাজধানী ঢাকার অশ্রুবিন্দু। চারপাশে নদীবেষ্টিত মাত্র ১১.৪৭ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট দ্বীপ। চারদিকে নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশে লালিত এই ইউনিয়নের জনসংখ্যা প্রায় ২ লাখ। রাজধানীর কোলঘেঁষা ছোট্ট এই ইউনিয়নটি শহরে ইটপাথর কংক্রিট থেকে আলাদা এক টুকরো স্বর্গ। তবে এর আড়ালেই লুকিয়ে আছে হাজার অবহেলার গল্প, শত মায়ের কান্না, লক্ষ মানুষের ভোগান্তি। এরা যেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক, কারণ রাজধানীর এত কাছে থেকেও বঞ্চিত সব নাগরিক সুবিধা থেকে। রাজধানীর এত কাছে হয়েও যেন বহু দূরে কাউন্দিয়া। এই দ্বীপের চারপাশে নদী, যাতায়াতের একমাত্র উপায় ছোট ছোট নৌকো। আর সেই নৌকাই যেন অনেকের জীবনের শেষ ভরসা, কখনো হয় মৃত্যুরও কারণ।
মানে যাতায়াত অনেক সমস্যা আমাদের, পার হইতে। আমার হাজবেন্ড তো মারা গেছে এখানে, নদীর মধ্যে স্ট্রোক করে মারা গেছে, নৌকার মধ্যে স্ট্রোক করছে ওনারে।
এখানে নেই কোনো হাসপাতাল। একজন অসুস্থ হলে তাকে নদী পার করেই নিতে হয় মিরপুর কিংবা শহরের অন্য কোনো প্রান্তে।
যে কোনো একটা ইমার্জেন্সি রুগী আসলে যে রুগীর আমরা চিকিৎসা দিতে পারি না, তাই এলাকায় যদি একটা ওরকম ব্রিজ হতে পারে, যে কোনো যেমন কোনো রুগীর গর্ভ অবস্থায় একটা রুগী আসছে, তার পেটের পেন হয়েছে, আমার কাছে আসলে আমরা তো সে চিকিৎসা দিতে পারি না, বলছে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও। দেখা যায় কি হাসপাতালে নিতে নিতে নৌকা উঠতে উঠতে বা নৌকা ওঠার আগেই প্রসব করে, বা এই রুগী নিতে নিতে অনেক রুগী মারাও যায় এরকম।
শুধু চিকিৎসা নয়, শিক্ষা, কর্মসংস্থান, খেলাধুলা সবকিছুর জন্যই কাউন্দিয়ার মানুষকে নির্ভর করতে হয় শহরের ওপাশে। এই ইউনিয়নে রয়েছে একটি এমপিওভুক্ত উচ্চ বিদ্যালয়, ৪টি মাদ্রাসা, ৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ১৪টির বেশি কিন্ডারগার্টেন স্কুল। তবে নেই কোনো কলেজ, নেই কোনো খেলার মাঠ।
একটা বাচ্চাদের একটা নির্দিষ্ট একটা স্থান লাগে যেখানে বাচ্চারা ওখানে আনন্দ উপভোগ করে, এটা অবশ্যই থাকা উচিত। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যাতে এখানে একটি ভালো মানের একটি শিশু পার্ক বা একটা খেলার মাঠ থাকে, তার ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
কাউন্দিয়ায় রয়েছে ৮টি নৌকার ঘাট। এর মধ্যে সবচেয়ে বেশি যাত্রী পারাপার হয় কাউন্দিয়া দিয়াবাড়ি ঘাট দিয়ে। তবে সেখানেও নিয়মের চেয়ে বেশি চলে স্বেচ্ছাচারিতা।
মালামাল আনতে তো অনেক কষ্ট ভাই, অনেক ডুবে যায় মাল, ঠিক আছে। ছোটো ছোটো ডেঙ্গে নৌকা দেয় আনি, ঠিক আছে, অনেক কষ্ট মাল আনা।
যানবাহনের অভ্যন্তরীণ ব্যবস্থা বলতে হাতে বানানো ছোট অটোরিকশা। নেই কোনো নির্ধারিত ভাড়ার তালিকা, নেই নিরাপত্তার নিশ্চয়তা। অতিরিক্ত গতির কারণে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
ও মানে যায় যা ফাট করে গুল্লি দেয়, দৌড় দেয়, যাত্রী আবার কি হর্ন দিলেও চাপে না। হ্যাঁ, আপনার যে ড্রাইভার আছে ওই ধরনের দেখ দেখ না, এই তো আঙ্গো অটো চালানো রাস্তা না, অক্ষণে আমরা এইটা বাইক করে লইছি। আঙ্গো পেটের জন্যে আমরা এটা নিজেরা বাইক করে লইছি, এটা চেয়ারম্যান কইয়া আমরা এটা নামাইছি না।
নদী পার করে আনতে হয় সব মালামালও, ফলে বাড়ে পণ্যের দাম। সাধারণ মানুষকে গুনতে হয় অতিরিক্ত টাকা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য।
এক এক পিস ব্রয়লারে 3 টাকা পারাপার নেয়, এক পিস ককে নেয় 2 টাকা। এক 500 200 ব্রয়লার পার করলে 600 টাকা লাগে এখানে পারাপার হইতে। এই দামটা বেশি আমরা ব্যস্ত হয় না।
খরচ তো একটু ক্যারিং খরচ তো একটু বেশি পড়ে, ব্রিজ হলে তো ক্যারিং খরচ কম পড়তো, এলাকার মানুষ কম পাইতো।
রাজধানীর এত কাছে থেকেও এত দূরের বাস্তবতা, এটাই কাউন্দিয়া। নাগরিক সুবিধার বিচারে এই ইউনিয়নের মানুষ যেন বঞ্চনার এক জীবন্ত দলিল। তাদের প্রাপ্য ন্যূনতম অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজন একটি ছোট সেতু।
ব্রিজের দরকারি এবং এই ইউনিয়নের ব্রিজ দরকারি একটা।
তেহানো উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, যদি উনি আমাদেরকে দয়া করে জনগণের মুখের দিকে তাকায় যদি উনি একটা ব্রিজের ব্যবস্থা করতে পারে, আমাদের অনেক সুযোগ সুবিধা হইব, আমাদের হচ্ছে আমাদের ছেলে মেয়েদের জন্য ভালো হইব, আবার আমাদের জন্য ভালো হইব।
সমাধান এখন সমাধান এটাই, ব্রিজ দরকার আমাদের। ব্রিজ হলে মানুষের বিভিন্ন, শুধু ওষুধ খাতে না, বিভিন্ন ব্যবসায়ীদের সুযোগ সুবিধা হবে, চিকিৎসা খাতে সুবিধা হবে, এখানে একটা হাসপাতাল গড়ে উঠবে, হাসপাতালের ক্ষেত্রে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সুযোগ সুবিধা হবে। সব মিলিয়ে একটা ব্রিজ হলে আমরা অনেক উপকৃত হব।
ব্রিজটা তো আমাকে একান্ত ভাই প্রাণের দাবি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আমাকে ব্রিজটা যেন দ্রুত কাজ শুরু করে।
বা কাউন্দিয়া ইউনিয়নের ব্রিজ অনেক জরুরি জরুরি দরকার। কাউন্দিয়া ইউনিয়নের ব্রিজ আমরা হলো ব্রিজ চাই।
এটা আজকে থেকে 100 বছর আগে থেকে আবার কাউন্দিয়ার প্রধান সমস্যা ব্রিজ। আর আমরা তো প্রতিনিয়ত প্রতি বছর একবার করে ঠকতেছি যে এই বছর কাজ শুরু হবে, সেই বছর কাজ শুরু হবে, সেটা তো কোনো অগ্রগতি নেই। যাওয়া একটা শুরু হয়েছিল, কী কারণে সেটা বন্ধ হলো এটা এলাকার মানুষ জানে না, শুধু দেখলো বন্ধ হয়ে গেছে। সবাই এটা নিয়ে খুব আশাহত। আমরা মোটামুটি আশা ছেড়ে দিয়েছি যে আমরা মরতে থাকবো, মরতে থাকবো, আর ব্রিজ হতে থাকবে, হতে থাকবে। আমার বাবা মারা গেছে, আমি মারা যাবো, আমার সন্তানও মারা যাবে, এইভাবেই।
কাউন্দিয়া ইউনিয়নের দুঃখ বঞ্চনার প্রায় সকল সমস্যার সমাধান হতে পারে কাউন্দিয়া ইউনিয়নকে একটি সেতুর মাধ্যমে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাথে যুক্ত করে। তাই কাউন্দিয়া ইউনিয়নের মানুষ গত ৩ যুগেরও বেশি সময় ধরে কাউন্দিয়াতে একটি সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছে।